পুরীর পরে যদি কোনো রথ বিখ্যাত হয় সেটা হচ্ছে মাহেশের রথ। ছোটোবেলা থেকেই ইচ্ছা ছিল যে মাহেশের রথ দেখব। তো যাই হোক, ভগবানের ইচ্ছাতে আজকে আমি একদম মাহেশের রথের পাশেই থাকি। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ যে কি পরিমাণ লোকের ভিড়, মানে জনস্রোত বলে যাকে। বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে মাহেশের রথ দেখতে। সকলের তো পুরীতে যাওয়ার মানে পরিস্থিতি থাকে না, কারণ পুরীতেও কিন্তু মারাত্মক ভিড় হয় এই সময়। তাছাড়া ট্রেন বলো, হোটেল বলো, সব কিছুতেই অনেক প্রবলেম। আর এখানে আমার মা, বাবা, ছেলে আর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে। দেখো, এই প্রথম, মানে বিয়ের পর এই প্রথম আমার মা বাবা প্রথম জগন্নাথের রথ দেখতে এসেছে। সেটা আমার কাছে একটা অনেক বড় পাওনা যে মা বাবাকে আনতে পেরেছি। বলতে পারো তারা দুটো উদ্দেশ্যেই এখানে এসেছে, একটা হচ্ছে রথ দেখা আর একটাও আছে, সেটাও জানতে পারবে তোমরা। তো ওই একই কথা, রথ দেখা কলা বেচা দুটোই হচ্ছে আর কি।
এদিকে তাকাও তোমরা, একটু দেখো আমার দিকে তাকাও, ডান দিক করবে, একটু ডান দিক করে টানবে। হ্যাঁ,
এটা তো ফ্ল্যাট হচ্ছে না,
দড়িটা সবাই মিলে ডান দিকে টানবে। হরি হরি বল। ডান দিকে, ডান দিকে টান।
ওই গলি দিয়ে ঢোকা যাবে না। কি আরম্ভ হয়েছে?
জয় জগন্নাথ।
আমাদের অ্যালকবের এরিয়া পর্যন্ত যতক্ষণ রথ ছিল আমরা কিন্তু প্রত্যেকেই এখানে দাঁড়িয়ে আমাদের rathyatra শোভা মানে উপভোগ করেছি। তারপরে মাসির বাড়ির দিকে চলে গেল। আর আমরা এখন সাবওয়ে দিয়ে হেঁটে সঙ্গমের দিকে যাচ্ছি। নর্মালি এখানে কিন্তু সিকিউরিটি গার্ডরা অ্যালাউ করে না, যেহেতু গাড়ি যাতায়াত করে। তো যাই হোক, আজকে অ্যালাউ করেছে। তো আমি এসেছি সঙ্গমের ফ্ল্যাটে। আমার সকালবেলা যে পুজো হয়েছিল এখানে বাসন কোসনগুলো ভাবলাম এবেলাতে মেজে তারপরে সন্ধেবেলা যে আরতিটা হবে সেটা করা হবে। তো সেই জন্য সন্ধেবেলার আরতিটা আমিই করেছিলাম আজকে। তো এখানে আরতি করে পুজো দিয়ে তারপরে কিন্তু ঠাকুরকে আমরা বাড়ি নিয়ে গেছিলাম, কারণ রথ টানা বাকি আছে। তো দেখো আমরা এই ফ্ল্যাটে নিয়ে এসেছি ঠাকুরকে, মানে আমাদের প্রয়াগের ফ্ল্যাটে নিয়ে এসে বাড়িতেই সমৃদ্ধ রথ টেনে নিচ্ছে। শুভ সকাল বন্ধুরা, আজকে পরের দিন মানে রথের পরের দিন সকালবেলা। আর এখানে রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর সম্পূর্ণ নিরামিষ রান্না হবে, কারণ মা বাবা যেহেতু নিরামিষ খায়, তো মা বাবা নিরামিষ খেলে একসাথে কোনো আমিষ করাটা খুব অসুবিধা হয়, তার জন্য সম্পূর্ণ নিরামিষই রান্না হচ্ছে। আর এখানে করছি দুধ দিয়ে লাউ শুক্তো। তো এটা মা আর আমি দুজনে মিলেই করছি। মেনলি মা রেসিপিটা বলে দিচ্ছে আর আমিও একটু হাতে নেড়ে নেড়ে করছি। আর এখানে হবে ধোকা, তো ধোকাটা প্যাকেট থেকে বের করে রেখে দিয়েছি। আর এখানে আলু টালুও কেটে রেখে দিয়েছি, সম্পূর্ণ করেছি। আর এখানে পটল ভাজা আছে আর ডালটা হবে। এইগুলো হচ্ছে আজ দুপুরের মেনু। তো বাইরের ওয়েদারটাও একবার দেখো, আজকেও মানে কি বলবো সকাল থেকে বৃষ্টিও হয়ে যাচ্ছে, কি বলবো ওয়েদার খুবই বাজে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কী বার? আজকে কী বার? শনিবার না শুক্র?
আজকে আজকে জানো কি বার?
শনিবার, শনিবার।
শনিবার।
অ্যাকচুয়ালি প্রতিদিনই নিরামিষ হচ্ছে, তো মা বাবা আসার পর শুক্র শনি গুলিয়ে ফেলছি। তো যাই হোক, আজকে হচ্ছে শনিবার। আর রান্না অলরেডি বসে গেছে, সকালবেলার রান্না। সকালবেলা ব্রেকফাস্টের ঝামেলাটা মিটে গেছে। তারপরে এখন রান্না হচ্ছে দুধ শুক্তো, যেটা মা আর আমি মিলে করলাম, তো বললামই তোমাদের। তো মার থেকে আমি এটা শিখে নিলাম আর কি। আর নিজের হাতে না একটু না দেখলে না আমার আবার মনে থাকে না, ভুলে যায়। তো যার জন্য একটু দেখে দেখে শিখে নিলাম। ফার্স্ট টাইম আমার ইচ্ছা করলো যে আমার একটু লাউ দিয়ে দুধ শুক্তো। আর কালকে মা আগের দিন বলেছিলাম চাল কুমড়ো করে এনেছিল এক কোটো, কালকে রাত্রে আমরা মানে ফাইনালি চাল কুমড়োটা শেষ করতে পেরেছি সবাই খেয়ে। আর এত সুন্দর বানিয়েছে, মানে ছোটোবেলায় আমার এই চাল কুমড়োটা খুব ফেভারিট ছিল। মা করলে আমি পুরো গরম ভাত দিয়ে পুরো চাল কুমড়ো দিয়ে ভাত খাওয়া হয়ে যেত। আর সুমিতেরও ভালো লেগেছে, সমৃদ্ধেরও খুব ভালো লেগেছে চাল কুমড়োটা। তো যাই হোক, মা থাকলে নিরামিষ যেহেতু আমরা খাই, মা বাবা থাকলে তো চেষ্টা করি বিভিন্ন রকম জিনিস খাওয়ার। নাহলে নর্মালি এত ঝামেলায় আমি যাই না, মাছ মাংস থাকলে আর বেশি অত কিছু লাগে না, ঠিক আছে। তো চলো দেখতে থাকো এরপরে আর কি রান্না করবো। আর বাইরের কন্ডিশন ভীষণ খারাপ, খুবই খারাপ, ঠিক আছে। চলো।
বেশি ঘন দিও না, তাহলে ওরা উল্টাতে অসুবিধা হবে।
তো আমি আর মা মিলেই আজকে দুপুরে রান্নাটা করলাম, কারণ দুটো রান্নাই আমার অজানা ছিল, তো আমি মার সাথে সাথে একসাথে মিলেই করলাম।
দুই, তা তোমার একটা দান পাবা, তুমি নিয়ে নাও। আর একটা, হ্যাঁ নাও তুমি, অত কথা বলো না।
তো এখন দুজনে দেখো খেলতে বসেছে, কারণ আমরা ওয়েট করছি সুমিত আসবে, তারপরে আমরা একসাথে খাওয়া দাওয়া করব।
দুই তো, দুই, আর একটা দান নাও।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধেবেলা আর আমি রান্না করছিলাম সন্ধে রাতের খাবারটা। তো যাই হোক, তারপর মা বাবা সবাই সুমিত মিলে জোর করলো যে চলো একটু মেলা ঘুরে আসি। তো আমি আসতে চাইছিলাম না, কারণ রান্না বান্না কমপ্লিট না করে, তো হাফ রান্না ডান করে আমি এখন মেলাতে যাচ্ছি এদের মানে জোর জবরদস্তির জন্য। তো এই যে দেখতে দেখতে মেলাতে চলে এসেছি। মেলাতে মেন আসা হচ্ছে সমৃদ্ধের জন্য, কারণ সমৃদ্ধ কিছু কিনবে আর আজকেই ওকে আসতে হবে। তো দাদুও বললো তো চ আমিও যাব আজকেই, আর দাদুর কাছে তো বায়না, কিছু না কিছু দাদুর থেকে কিনতেই হবে, তো তার জন্যই মেনলি আসা আর কি। তো সমৃদ্ধ এগুলো সবসময় পায় না, যেহেতু মা বাবা একদমই আসতে পারে না, তো দাদু দিদার থেকে মোটামুটি অনেকটাই দূরে থাকে বলে এই জিনিসগুলো পায়ও না ও সবসময়। তো ভাবলাম ঠিক আছে চলো যাই। আর মেলায় এসে দেখলাম প্রচণ্ড ভিড় হয়েছে। মেলাতে কাদা হয়নি খুব একটা, কারণ সমস্ত ওই প্লাই পেতে পেতে দিয়ে সব, মানে পেতে পেতে না, প্লাইয়ের সব স্টেজ মতো একটা করে দিয়েছে উঁচু করে, ফলে কোনো কাদা নেই মেলাতে সেরকম। জাস্ট ঢোকার মুখে একটু সামান্য কাদা আছে, মেলার ভেতরে কোনো কাদা নেই। তো দেখতেই পাচ্ছ কেমন ভিড় হয়েছে চারিপাশে। আমি তো ভেবেছিলাম এত বৃষ্টি ভিড় বোধহয় কম হবে, কিন্তু না, প্রচুর ভিড় হয়েছে মেলাতে। তবে এখন ছোটোবেলা থেকে আমার বাপের বাড়িতে বাড়ির সামনে মেলা হয়ে হয়ে এমন অভ্যাস হয়েছে, মেলা এখন আমার বিন্দুমাত্র ভালো লাগে না। বিশেষ করে এই একটা মাস যেন মাহেশে মানে যে জমজমাট ভাব থাকে, আমাদের সেই রাস্তা পার হতে বলো বা যে কোনো প্রবলেম খুবই হয়, গাড়ির মানে জ্যাম হয়ে যায় প্রচণ্ড। তো সব মিলেই কিন্তু মাহেশে মানে একটা অন্যরকম পরিস্থিতি থাকে, তো তার জন্যই ভালো লাগে না। তবে আমার ভালো লাগে না বলে যে সবার ভালো লাগে না তা না, অনেকেই কিন্তু মেলাটাকে এনজয় করে। তো মেলা থেকে শেষমেশ কি কিনলাম সেটা তোমাদের পরে শেয়ার করব, আর এখনকার মতো ব্লগটা এখানেই শেষ করছি।